নাইট নাকি না নাও কিছু লাগে না আসলো হরহর করে বেডরুমে ডক্টর ইউনুসের আল্লাহ জানে ডক্টর ইউনুসের সেই সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না করে ডেকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছে এসব ফাজলমি বাদ দিতে হবে এইসব ছেলে মানুষই আপনি করেন না চুরা চুরাশি বছর বয়স এই ছেলে মানুষই আপনার মানায় না স্পষ্ট করে কালকে প্রতিনিধি বলে এসেছে সরকারের এবং নিরপেক্ষ নির্ধারণের জন্য যারা নতুন পার্টি করেছে তাদের কোনো প্রতিনিধি এই সরকারে থাকতে পারবে না দুইজন প্রতিনিধির কথা সরাসরি বলেছে আরেকটা লোক আছে যে বাংলাদেশকে বিক্রি করতে চায় করিডোরের নামে যুদ্ধ চায় বন্দর উন্নয়নের নামে বিক্রি করতে চায় যে লোকটা পরকিয়ার জন্য পত্রিকায় দেখলাম পরকিয়ার নামে স্বামী কর্তৃক স্ত্রী খুন করেছে ওই স্বামী আত্মহত্যা করেছে তার কারণ ছিল এই উপদেশ খলিল রহমান সে বিদেশে পালাইছে তিরিশ বছর আগে তাকে লতিফুর রহমানের ভাইরা সাবেক প্রধান উপদেষ্টা লতিফুর রহমান তার ভাইরা তাকে এনে আপনি দেশ বিক্রির আয়োজন করবেন তাকে পদত্যাগের বা বহিষ্কার করার কথা বলা হয়েছে মিনিমাম তাহলে একটা স্বচ্ছতা আসবে আর যদি এটা না করা যায় তাহলে এই সরকারের স্বচ্ছতা নিয়ে তো প্রশ্ন আপনি খালি একটা নতুন পার্টি বানাবেন এবং সে তাকে ডেকে এনে আপনার মুখপত্র বানাবেন তার সঙ্গে ডেকে এনে আলোচনা করবেন তার জন্য কিছু লাগে না হরহর করে ডক্টর আল্লাহ জানে ডক্টর ইউনুসের সেই সময় ওয়াইফ ছিল কি ছিল না আমি জানি না হরহর করে ডেকে গেল আবার এসে সাংবাদিকদের বলছে উনি পদত্যাগ করার চিন্তা করেছে এসব ফাজলমি বাদ দিতে হবে আপনার নিজেরা ডক্টর ইউনজ প্রমাণ করেছেন আপনার দল হচ্ছে এনসিপি তো বুকের সাহস দেখান আপনি নাকি সারা বিশ্বে পদক পাইছেন আরও কি কি পাইছেন কিন্তু অনশান সুখের মতো আপনি ডেমোক্রেসির জন্য নবেল পান নাই আপনি গ্রামীণ ব্যাংকের জন্য নোবেল পাইছেন আর আপনি নিজে পাইছেন সেই জন্য গণতন্ত্র আপনি বোঝেন না এটা আমরা বুঝি কিন্তু এর কোনো বিকল্প নাই আপনি যদি দুজন একটি দলের প্রতিনিধি বাদ না দেন আর যে দেশ বিক্রি করতে চাই তাকে বাদ না দেন তাহলে আমরা ধরে নিব আপনি একটি দলীয় সরকারের প্রধান আপনার আন্ডারে ভালো নির্বাচন হবে এটি আমরা বিশ্বাস করা খুব কঠিন হবে সেই জন্যে স্বচ্ছতার জন্যে গ্রহণযোগ্যতার জন্যে নির্বাচন খুব জরুরি এই নির্বাচনের কোনো বিকল্প নাই এই নির্বাচন পারলে যত দ্রুত সম্ভব রোডম্যাপ ঘোষণা করেন সন্দেহ বিশ্বাস দূর করেন জাতীয় ঐক্য সৃষ্টি করেন আর না হলে পরে দেশ কোথায় গিয়ে দাঁড়াবে তার দায় আপনি এড়াতে পারবেন না তার তাই পুরোটাই আপনাকে কাঁধে নিতে হবে সেই জন্যে আমরা আপনার পাশে আছি সরকারের পাশে আছি আমরা বলি না আপনি পদত্যাগ করেন আপনি নিজে নিজের নাইদ নাকি না নাইদ ওই ছেলেটার সঙ্গে আলাপ করে আপনি পদত্যাগের অভিমান রাগ ঘৃণা দেখাবেন এটা আবার সংবিধান সম্মত না এইসব ছেলে মানুষই আপনি করেন না চুরা চুরাশি বছর বয়স্ক এই ছেলে মানুষই আপনার মানায় না